আজ তো শনিবার, আজকে rakhi পূর্ণিমা। তো এবছরের rakhi পূর্ণিমাটা দিল্লিতে আমরা কেমন সেলিব্রেট করলাম, চলো এই ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। নমস্কার, আমি দেবযানী, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এবারে rakhi পূর্ণিমাটাতে আমরা দিল্লিতে রয়েছি। অর্ণবের দুজন বোন আছেন, তারা অর্ণবকে rakhi পাঠিয়েছিল, সাথে ওই কাজু কাটলি, চকলেট এই সমস্ত পাঠিয়েছিল। আর এই ঘেভারটা আমরা কিনে এনেছিলাম। পুরো শ্রাবণ মাস জুড়ে দিল্লিতে এই ঘেভার মিষ্টিটা পাওয়া যায়, যেটা কিনা একটা রাজস্থানি মিষ্টি আর কি। তো আমরা গোপালের জন্য কিনে এনেছিলাম। তারপরে মাম্মামের গোপালকে rakhi পরানো হয়ে গেলে পরে অর্ণবের বোনদের পাঠানো যে রাখিগুলো ছিল সেগুলো নিজেই পরে নিয়েছে, আর কি করবে, যাই হোক। তো সেই রাখিগুলো এখানে পরে নিচ্ছিল। আর মাম্মামের কাণ্ডটা দেখো, ওই যে কাজু কাটলিগুলো এসেছিলো সমানে ওই কাজু কাটলি মিষ্টিটা খেয়ে যাচ্ছিলো। তো অর্ণব তো রাখিগুলো পরে নিল, আর মাম্মাম যে মাম্মামের মধুসূদন দাদাকে rakhi পরিয়েছে সেই ভিডিওটা তো অলরেডি শেয়ার করিয়ে নিয়েছি। আজকের লাঞ্চের মেনু ভীষণ সিম্পল, লাউ চিংড়ি আর পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। স্পেশাল অকেশনের দিন যে দিনগুলোতে ছুটি থাকে সেই দিনগুলোতেই আমি এরকম টাইপের রান্নাগুলো করি। আমার যেন মনে হয় এই টাইপের রান্নাগুলো করতে বেশি টাইম লাগে। মাছের ঝোল, মাংসের ঝোল এগুলো করতে তো অনেক কম সময় লাগে। কি এসছে, কি এসছে দেখো, তোমার rakhi গিফট এসছে, rakhi গিফট এসছে।
rakhi গিফট।
ব্যাগ, ব্যাগ, ব্যাগটা খোলো দেখি। ও মা, কি সুন্দর ইউনিকর্ন ওয়ালা ব্যাগ গো। কি এসছে, কি এসছে, rakhi গিফট এসছে। হ্যাঁ দেখি ব্যাগটা খোলো বাবা, ব্যাগটা খোলো। ও এর মধ্যে উমা এটা কি সুন্দর ওয়াটার বটল, ওইটাই পছন্দ।
যা এটা কিনে নিয়ে ভালো করেছি যা।
হ্যাঁ এটা কি সুন্দর ওয়াটার বটল। ও মা, এগুলো কি সুন্দর, কি কিউট। এখানে রাখো অর্ণব, রাখো রাখো। ওই দেখো তোমার আমার ওয়াটার বটলটা পছন্দ হয়েছে, দেখছো? উমা কি সুন্দর একটা ইউনিকর্ন পেন। ওই দেখো পেনটা খোলার চেষ্টা করছে, ওই দেখো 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 দেখি এটা কি দিয়েছে। উমা এটা কি সুন্দর নো ইউনিকর্ন বুক।
এটা হচ্ছে ইসের
হ্যাঁ ওয়াশ ব্যাগ দিয়েছে। আর এটা কি দিয়েছে? এটা এটা ওইটা ওইটা কি দিয়েছে?
সি বিচ বাগাতে যাওয়ার জন্য না, এটা পেন্সিল আছে, পেন্সিল ইরেজার।
নামাও দেখি, নামাও, নিচে নামাও। সব ওর চাই, সব ওর চাই, সব ওর চাই।
কি ভাই সব সব চাই।
দেখো ইউনিকর্ন ব্যাগ কি সুন্দর।
কত গিফট পাঠিয়েছে বলো তোমার।
দেখো ব্যাগটা পছন্দ হয়নি গর্ণব, ওর এইগুলোই পছন্দ হয়েছে। এই যে এই ওয়াশ ব্যাগটা, ডোরেমন।
এই ব্যাগটা ঠিক আছে ওর সাইজের।
হ্যাঁ এই ব্যাগটা এবার স্কুলে দিয়ে পাঠাবো, দাঁড়াও এই বড় ব্যাগটা তুলে রাখবো।
হ্যাঁ বড় ব্যাগটা পরে পড়তে হবে।
হ্যাঁ কি করবো?
এ নাও, এ নাও, কিছু বললে না।
হ্যাঁ এটা এনাও কি এটা বলে কি করবো? খুলে দিতে বলছে। হ্যাঁ খুলে দিতে হবে না, এটা খুলবো কেন এখন? এখন খোলার দরকার নেই। এই এটা কি গো অর্ণব, চিকচিকিটা, এটা চিকচিকি বলে, এটা কি গো
ওয়াটারপ্রুফ আছে ব্যাগটা, ভালো আছে।
চিকচিকি? এটা কি? দুটো চেন আছে না ব্যাগটা? এই ব্যাগটা দিয়ে এবার স্কুল পাঠাবো, এবারে বাকি ব্যাগগুলো তুলে রাখবো।
হুম দেখি ব্যাগটা, ব্যাগটা পিঠে নাও।
মা ব্যাগটা পিঠে নাও মা।
আয় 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 আয়, দেখ
যা স্কুল চলে যা, যা।
স্কুল চলে হাম। দেখি।
হ্যাঁ, এই ব্যাগটা একদম ওর সাইজের আছে অর্ণব, এই ব্যাগটা দিয়ে এবার ওকে স্কুল পাঠাবো, বাকি বড় ব্যাগগুলো তুলে রাখবো। ও মা,
এ বাবার ফটো তুলে না।
ভিডিও করে নিয়েছি। কি সুন্দর ব্যাগ নিয়েছে পিঠে।
এ বাবা, এ বাবা ব্যাগ।
বাবা গিফটগুলো নিয়ে খুব ব্যস্ত মামাম এখন।
বাচ্চাদের
এই অর্ণব পেনটা কি করলো তো? হুম, খুব ব্যস্ত। মাম্মা মামামের মধুসূদন দাদাকে rakhi পরিয়ে এবার সে ঘেভার মিষ্টিটা খাচ্ছে, খেয়ে দিয়ে তার নাচানাচি দেখো, সে তো মানে ভীষণ খুশি। যাই হোক, এরপরে না আমরা মামামকে নিয়ে গেছিলাম ওই আমাদের বাড়ির সামনে যে দাদাদেব মন্দিরটা আছে সেই মন্দিরটাতে। আসলে ওটা না মানে বেশ খোলামেলা সুন্দর জায়গা, আর মানে এরকম ছুটি ছাটার দিনগুলোতে টুক করে যাওয়াই যায়। আর আজকে সকাল থেকে যা অঝোর ধারায় বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো রাস্তাঘাট এখনও ভেজা, মানে আমরা বেরোনোর জাস্ট আধ ঘন্টা আগে বৃষ্টিটা থেমেছে, তাই রেডি হয়ে আমরা আবার বেরোলাম। ভেবেছিলাম তো যেতেই পারবো না, কেননা বৃষ্টি হলে যতই এখানে কাদা না জমুক রাস্তায়, তবে একটা জল জল ভাব তো থাকে, আর না খুব একটা মানে ইরিটেটেড লাগে রাস্তাঘাটে, বিশেষ করে মাম্মামকে নিয়ে গেলে। তো এইখানে যে এই যে খোলা জায়গাটা আছে, এখানে মাম্মাম খেলতে খুব পছন্দ করে। তো আমরা চিন্তা করছিলাম যে আধ ঘন্টা আগের বৃষ্টি থেমেছে, জায়গাটা শুকিয়েছে কিনা। তো দেখলাম অল্প অল্প জল আছে, ম্যাক্সিমাম জায়গায় শুকিয়ে গেছে। আর দেখো এখানে এসে মাম্মা আমার বাবার সঙ্গে দৌড়ে দৌড়ে কত খেলছে। আসলে এই জায়গাটা এতটা ওপেন, মানে ভীষণ ভালোও লাগে। আয় মায়ের কাছে আয়, এবার একটু মায়ের কাছে এসো।
এই কাঙ্গারু জাম্প করে করে চলে এলো ওখান থেকে। এসো এসো এসো
পাপা ধর,
বাবা, ধর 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 ধর,
মামাম ধরতে পারছে না তো বাবাকে, ধরতে পারে না মাম্মাম, ধরতে পারে না, ধরতে পারে না। দেখ দেখ
এই ধর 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 ধর, এই ধর ধর ধর।
কি খুশি গন্ধটা। এই ইমা অন্য দৌড়ে দৌড়ে একা একা চলে যাচ্ছে তো। মাম্মাম
এদিকে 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 এদিকে।
আয় আয়, কোথায় কোথায় একা একা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছ?
এই যে জায়গাটা দেখলে এটা মন্দিরের একদম যেখানে শুরু হচ্ছে মন্দির প্রাঙ্গণটা এটা বলতে পারো। এরপরে আমরা একটু মন্দিরের মধ্যে যাচ্ছিলাম। আর এই দেখো মামাম হেঁটে হেঁটে মন্দিরের মধ্যে যাচ্ছে। তোমাদের একটা ঘটনা বলি, মামামকে যখন আমি কনসিভ করি, এই যখন ধরো যখন মামাম তখন সাত মাস আমার পেটে, তো সেই সময় না আমি এই মন্দিরটায় এসেছিলাম। তো সেই সাত মাসে এসেছিলাম, তারপরে বহুবার এসেছি, কিন্তু ম্যাক্সিমাম টাইমই না মামাম কোলে করেই আসতো। এই প্রথমবার আজকে রাখি পূর্ণিমার দিনে আমি দেখলাম ওর বাবার হাত ধরে হেঁটে হেঁটে মন্দিরের মধ্যে যাচ্ছে। আর সবসময় মন্দিরের ভেতর ঢোকাও হয় না, কেননা ধোয়া জামা কাপড় থাকে না, ইয়ে থাকে না। আমরা ওই মন্দির প্রাঙ্গণটাতে ওইখানে পার্কটাতে মামামকে খেলিয়ে নিয়ে চলে আসি। কিন্তু আজকে মানে ইন্টেনশনালি গেছিলাম যে হ্যাঁ মন্দিরের মধ্যে যাবো, তাই ধোয়া জামা কাপড়ও পরে গেছিলাম। আর এখানে এসে দেখছি মানে ও মানে ওর বাবার হাত ধরে যে হেঁটে হেঁটে মন্দিরটার ভেতরে উঠেছে, এটাই মানে ঢের আর কি।
ওইদিকে কোথায় চলে যাচ্ছে গো? ভয় পেয়ে গেছে কিসে?
কেন জেনারেলি ওর বাবা থাকলে ও কোল থেকে নামতেই চায় না ওর বাবার কোল থেকে।
কিসে ভয় পেয়েছো মামা?
তো যাই হোক, মন্দিরে পুরো আমরা সমস্ত দর্শন করলাম।
ফোয়ারাটাতে নাকি?
এখানে সব রকমের ঠাকুর রয়েছে, মানে প্রচুর ঠাকুর রয়েছে এখানে। সমস্ত দর্শন করার পরে মানে মামাম প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, ঘেমে নেই একসাথ, তাই ওকে ওকে একটু বসে জল দিলাম, ও জল টল খাচ্ছে। তো এবার বাড়ি যাবো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কাল আরেকটি নতুন ভিডিওতে।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
সকলকে টাটা।